বাংলাদেশের ক্রিকেটে আবারও এক বিব্রতকর অধ্যায়। টিম ওয়েস্ট ইন্ডিজ যেন কেয়া ডিটারজেন্ট দিয়ে বাংলাদেশ ক্রিকেট টিমকে White Wash করে ছেড়ে দিয়েছে। তিন ম্যাচের এই সিরিজ বাংলাদেশের দলের পারফরম্যান্স নিয়ে এখন তুমুল বিতর্ক চারিদিকে। বিশেষ করে কুমিল্লার হেড কোচ ও কুমিল্লার ব্যাটসম্যান Jakir আলীকে নিয়ে চলছে তুমুল সমালোচনার ঝড়। অনেকেই বলছেন বাংলাদেশের জাতীয় একাদশ এখন যেন কুমিল্লার একাডেমিক প্রজেক্ট টিম। এক স্যারকে ছাড়া আরেক স্যার দল নাকি চালাতেই পারে না। শেষ ম্যাচে বাংলাদেশের 152 রানের টার্গেট দিয়েছিল টিম ওয়েস্ট ইন্ডিজকে, কিন্তু অবাক করার বিষয় হলো সেই রান ওয়েস্ট ইন্ডিজ তুলে ফেলে মাত্র 101 বলেই। মাঠ যেন একতরফা খেলা, বাংলাদেশের বোলিং আড্ডার পুরোপুরি ধসে পড়ে। পুরো সিরিজে টপ 5 ব্যাটসম্যানের মধ্যে একমাত্র উজ্জ্বল নাম ছিল Junior Tamim. সে তিন ম্যাচে সর্বোচ্চ রান সংগ্রহ করেছে, আর বাকি সবাই কেউ 40-এর কোটাও পার করতে পারেনি। অর্থাৎ তিন ম্যাচ মিলিয়ে অনেকের মোট রান 40-এর কাছে পৌঁছায়নি। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের ক্রিকেট কি আবারও রিসেট বাটনের সামনে, নাকি আবারও শুরু হবে অজুহাতের খেলা? আপনারা কে কি ভাবছেন এই সিরিজ নিয়ে? বাংলাদেশের দলের এই হোয়াইট ওয়াশের দায় কে নেবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।